লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 9 অধ্যায় 22 থেকে 25 পদ। নিজের মৃত্যু পুনরুত্থান সম্বন্ধে যিশুর প্রথম ভবিষ্যৎবাণী। তারপর তিনি বললেন, মানবপুত্রকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, প্রবীণদের ও প্রধান যাজকদের দ্বারা এবং শাস্ত্রীদের দ্বারা তাকে প্রত্যাখ্যাত হতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থিত হতে হবে। পরে এক সময় তিনি সকলকেই বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং প্রতিদিন নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাই বড় কথা, সে তা হারাবে। এদিকে আমার জন্য যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু তা রক্ষাই করবে। যে মানুষ সারা জগৎকে পেয়েছে কিন্তু নিজেকেই হারিয়ে ফেলেছে, নিজেরই সর্বনাশ ঘটিয়েছে, তাতে তার কি বা লাভ হলো? কেউ যদি আমার জন্য ও আমার বাণীর জন্য লজ্জাবোধ করে, তাহলে মানবপুত্র যেদিন আপন মহিমায় এবং পরম পিতা ও স্বর্গদূতদের মহিমায় মহিমান্বিত হয়ে আসবে, সেদিন কিন্তু সেই মানুষের জন্য মানবপুত্র নিজেও লজ্জাবোধ করবে। প্রভুর বাণী।